ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন আদুওয়্যু আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ঈমানদারগণ, আমার নবীর শানে বেয়াদবি না, বেয়াদবি না। কিছু বেদুইন গ্রাম্য লোক আমার নবীর সামনে কথা বলতেছে এমন ভাবে, আমরা একজন আরেকজনের সাথে যেভাবে কথা বলি এভাবে কথা বলতেছে, নবী হিসাবে না, নবীকে যেভাবে সম্মান করে কথা বলা দরকার এভাবে কথা বলছে না। এবং নবীর আওয়াজের চাইতে, নবীর কণ্ঠস্বর চাইতে তাদের কণ্ঠস্বর যখন উঁচু হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহারি বা'দিকুম লিবা'দিন আদু। এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার হাবিবের সামনে যখন কথা বলবা তখন খুব সাবধানের সহিত কথা বলতে হবে। আমার নবীর জবানের চাইতে তোমাদের জবান উঁচু হতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুঁশিয়ার করে দিলেন, আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি নবীর জবানের চাইতে, নবীর আওয়াজের চাইতে তোমার আওয়াজ উঁচু হয়ে যায়, তুমি জানবেও না, তুমি বুঝবেও না, তুমি চিন্তাও করতে পারবা না।
যদি নবীর জবানের চাইতে, নবীর আওয়াজের চাইতে তোমার আওয়াজ উঁচু হয়ে যায়, তুমি জানবেও না, তুমি বুঝবেও না, তুমি চিন্তাও করতে পারবে না।
তুমি মনে করবা তুমি অনেক বড় আলেম, তুমি মনে করবা তুমি অনেক বড় বুজুর্গ, তুমি মনে করবা তোমার অনেক নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু আখিরাতের ময়দানে যখন আল্লাহর কাছে হিসাব চাইবা, আল্লাহ বলবে তোমার নামাজ পড়েছো ঠিক, রোজা পড়েছো ঠিক, সব কিছু করেছো ঠিক, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করেছো।
তুমি মনে করবে তুমি অনেক বড় আলেম, তুমি মনে করবে তুমি অনেক বড় বুজুর্গ, তুমি মনে করবে তোমার অনেক নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু আখিরাতের ময়দানে যখন আল্লাহর কাছে হিসাব চাইবা, আল্লাহ বলবে তোমার নামাজ পড়েছো ঠিক, রোজা পড়েছো ঠিক, সব কিছু করেছো ঠিক, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করেছো, আমার নবীর শানে বেয়াদবি করার কারণে তোমার সব কিছু আমি আল্লাহ বরবাদ করে দিলাম।
আমার নবীর শানে বেয়াদবি করার কারণে তোমার সব কিছু আমি আল্লাহ বরবাদ করে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীর শানে যদি বেয়াদবি হয়, আপনার গোটা আমল জ্বালিয়ে দিবেন কে?
নবীর শানে যদি বেয়াদবি হয়, আপনার গোটা আমল জ্বালিয়ে দিবেন কে?
এটা আল্লাহ বলেন, আনতাহবাত আমালুকুম, তুমি জানবেও না, তুমি বুঝবেও না, তোমার আমলসমূহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারখার করে দিবন।
আল্লাহ বলেন, আমালুকুম, তুমি জানবেও না, তুমি বুঝবেও না, তোমার আমল সমূহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছারখার করে দিব।
ওয়া আনতুম লা তাশউরুন, তোমার কোনো জ্ঞানের মধ্যে অনুধাবনের মধ্যেও আসবে না।
ওয়া আনতুম লা তাশউরুন, তোমার কোনো জ্ঞানের মধ্যে অনুধাবনের মধ্যে আসবে না।
তাহলে বলেন, দেখেন একটু বুঝার জন্য আমি আপনাদেরকে বলি, নবীর শানে সে বেয়াদবি না, নবীর আওয়াজ থেকে তার আওয়াজ একটু উপরে হলো, সেটা আমার আল্লাহ সহ্য করতে পারে নাই।
তাহলে বলেন, দেখেন একটু বোঝার জন্য আমি আপনাদেরকে বলি, নবীর শানে সে বেয়াদবি না, নবীর আওয়াজ থেকে তার আওয়াজ একটু উপরে হলো, সেটা আমার আল্লাহ সহ্য করতে পারে নাই।
আর যারা বর্তমানে আমার নবীকে পিয়ন বলে, সেটা কি আমার আল্লাহ সহ্য করবে?
আর যারা বর্তমানে আমার নবীকে পিয়ন বলে, সেটা কি আমার আল্লাহ সহ্য করবে?
যারা বলেন সহ্য করবে?
সহ্য করবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ পাক তাদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করে, জোরে বলি আমিন।
আল্লাহ পাক তাদের কাছ থেকে আমাদের হেফাজত করে, জোরে বলি।